গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো খারাপ সব মিলিয়েই আসছি। এই গরমের মধ্যে সবাই এই মোটামুটিই থাকবে, কেউ আর পুরোপুরি সুস্থ নেই। আর এখন বাজে কটা জানো না, 10:10। আমার সমস্ত কাজও হয়ে গেছে, অনেকক্ষণ পুজোটা অনেকক্ষণ অনেকক্ষণ পুজো হয়ে গিয়েছিলো, হয়ে যে এখন হচ্ছে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে নিয়েছি। সকালবেলা করেছিলাম রুটি আর আলুর তরকারি করেছিলাম, আর আমি মুড়ি খেয়েছি, আমি রুটি খাইনি। আমার ছেলে আর আমার বর হচ্ছে যে ওরা রুটি খেয়েছে। আর চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, অবশ্যই কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো আমার পুজো হয়ে গেছে, একটু ঠাকুরের দর্শনটা করিয়ে দিই। এই যে এখানে জগন্নাথ ঠাকুরটা দেখো, এত ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে এখানেও পুজো আচা হয়ে গেছে। সোমবার ঠাকুরকে, যে শিব ঠাকুরকে মধু ঘি দিয়ে চান করিয়ে দিয়েছি। দেখো প্রদীপটা নিব্য নিব্য হয়ে গেছে, অনেকক্ষণ পুজো করেছি। চলো এরপর কি করি না করি রান্না বান্না অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে থেকো আর পাশে থেকো।
চলো আজকে একবারে শুরু করলাম রান্নাঘর থেকেই, একটুখানি কথা বললাম তোমাদের সাথে, বলে দিয়েই তারপরে রান্নাঘরে চলে এলাম। গরমের জন্য কি করব বলো না, রান্নাটা তাড়াতাড়ি করে সারতে পারলে বাঁচি। আর ওখানে চাটনি বসিয়ে দিয়েছি, আমের চাটনি, একটু গুড় ছিল সেটা দিয়ে করছি। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর ধনে পাতা দিয়ে ভালো করে অনেকক্ষণ থেকে ফেটিয়ে নিয়েছি। আর এখানে একটু বিউলির ডাল করছি, বিউলির ডালটা করে নিয়ে এরপর পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আজকে সোমবার নিরামিষ আছে, যেই কারণে এগুলোই করছি। আর পাঁপড়গুলো এই পাঁপড়ই ছিল, গোল পাঁপড় ছিল না। আর আমার ছেলে খেলো না গো, এই পাঁপড়ও খেতে চায় না। আগে প্রথম প্রথম কদিন খাচ্ছিল, অনন্যা দিয়েছিল, ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, তারপর থেকে আর খেতে চাইছিল না, আর খেতে চায় না, শক্ত শক্ত লাগে বলে। আর গোল পাঁপড়টা ছিল না, আর বলতে ভুলেও গেছি, আর ওইটাই করে দিয়েছি। আর পাঁপড়টা ভেজে নিয়ে ডালটার বড়াটা করে নিচ্ছি। আর ডাল বাটাটার মধ্যে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব দিয়েছিলাম, পেস্ট করার সময় একবারে দিয়ে দিয়েছিলাম। আর করে নিয়ে এবার ভাবলাম এই যে আর একটুখানি ডাল বাটাটা ছিল সেইটার কটা বড়া ছিল সেটাও করে নিচ্ছি। আর কম তেল দিয়েই করছি, কেননা এত গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, নাহলে বেশি মশলা তেল মশলা কিছুই খাওয়া যাবে না। আর এই যে করে নিয়ে এই যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেইটাই তেলের ওপরে দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে সব মশলাটা কষে নিলাম। তার মধ্যে মশলাটা কিছুক্ষণ আগে কষিয়েছিলাম, তারপরে এগুলো দিয়েছি। মশলাগুলো করে নিয়ে এই যে ভাতটা হয়ে গেল, ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়ে ভাতের এই যে ওইদিকে গ্যাসের এটাকে সরিয়ে দিলাম। দিয়ে এই যে পটল আলুর তরকারিটা করবো বলে আলুগুলো পটলগুলো ভেজে নিয়ে, পটল আলু বলছি সরি, ওই বড়ার তরকারিগুলো আর ভেজে নিয়ে মশলাটা করে ওইগুলো দিয়ে জল ঢেলে দিলাম। দিয়ে ভাবলাম বসবো না, ঝাড়ুটা দিয়ে দিই বলে ঝাড়ু দিচ্ছি।
ঝাড়ু দিচ্ছি বলতে কি ঝাঁট দিচ্ছি, সরি ঝাঁট দিচ্ছি। ঝাঁটটা দিয়ে নিয়ে ভিতর ঘর বাইরের ঘর সব দিকে ঝাঁট দিয়ে দিই। আর ঝাড়ু দিয়ে দিচ্ছি বললে এক্ষুনি অনেক সবাই আবার বলবে ঝাড়ু কোথায় দিয়ে দিচ্ছ, তাই ঝাড়ু দিচ্ছি বলবো না। আর এই যে ডালের বড়াটা দিয়ে দিলাম, আর একটু ঝোলটা একটু কম হয়ে গেছে, আর ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলাম। ঝোলটা আর একটু বেশি থাকলে ভালো হতো, এটা একটু ঝোল ঝোল রাখলেই হতো, কিন্তু সবার ফার্স্টে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে মনে হলো এটা করি, আর যে কারণে একটু ঝোলটা কম রেখেছি, আর ডালের মধ্যে সব ঝোল টেনে নিয়েছে। আর এই যে এখানে ভাতটা হয়ে গেছে, রেখে দিলাম। রেখে দিয়ে এই যে গ্যাস ট্যাস পুষছি। গ্যাস পোছা যতক্ষণ না রান্নাঘর থেকে বেরোতে পারবো শান্তি নেই, ঘেমে তো পুরো চান করে যাচ্ছি। আর আমার যা ঘাম দেয় সে আর কি বলি, এত ঘাম দেয়। তারপরে গ্যাস ট্যাসগুলো পোছাপুছি করে নিয়ে তারপরে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে বাসন টাসন ধুয়ে রেখে তারপরে একবারে বেসিনটাকে পরিষ্কার করবো। রোজকারে যেমন বেসিনটা মাজতে হয়, একটু সাবান দিয়ে বেসিনটা রোজ মেজে দিই। আর বেসিনটা মেজে নিয়ে তারপরে আমি এখান থেকে রান্নাঘর থেকে বেরোতে পারলে মনে হয় বাঁচি। আর আমি ড্রেসটা যেয়ে চেঞ্জ করে নেবো, গা ধুয়ে নেবো।
এখন বাজে 1:30 বাজে, আমি ছেলেকে খাওয়াবো বলে বসে গেছি। চলো কি রান্না করেছি, রান্নাটা করে তোমাদের সাথে শেয়ার করেইছি, আর তবু তোমাদেরকে একবার দেখিয়ে দিই রান্নাগুলো একবার কীরকম লাগছে না লাগছে, চলো দেখিয়ে দিই।
এই যে দেখো বড়া আলু দিয়ে তরকারি, এখানে ভাত, এখানে না পিঁপে ছিল, পেঁপে দুটো দুখাদি ছিল সেদ্ধ করে দিয়েছি। আর এই যে এখানে আছে টকের ডাল করবো ভাবলাম, তারপর দেখলাম মুসুরির ডালটা না বাড়ন্ত হয়ে পড়েছে, অল্প ছিল যেটা হবে না, ওই জন্য ভাবলাম একটু বিউলির ডাল করে ফেলি। বিউলির ডাল করেছি, আর এখানে আমের চাটনি করেছি, আর একটু গুড় দিয়ে করেছি, দেখেইছো তো তোমরা। আর এই যে পাঁপড় ভাজা করেছি। চলো ছেলেকে খাইয়ে দিই, 1:30 পার হয়ে গেছে, 1:40। চলো ছেলেকে খাইয়ে দিই।
হ্যালো বন্ধুরা, এই যে বিকেলবেলা একটু ছাদে এসেছি, ছেলে সাইকেল চাপছে, যা গরম লাগে নিচে বাস্ট হয়েছে আর খাপ। আর এই যে ছাদে এসেছি একটুখানি ছেলে সাইকেল চাপছে দেখতে পাচ্ছ, এখনো পর্যন্ত সূর্যি মামা আছে। আর চলো গাছগুলোতে একটু জল দিয়ে দিই, গাছগুলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। সব শুকনো খটখটি হয়ে গেছে। সে গাঁদা ফুলের গাছগুলো যা দু একটা করে ফুল হচ্ছে, এইটা আবার নতুন গাছ হয়েছে। আর লঙ্কা গাছগুলো ফুল তো এসেছে, কি হবে কি জানি।
লঙ্কা গাছ।
চলো গাছগুলো আগে জল দিয়ে দিই, নাহলে সব একবার ঝালা পোড়া হয়ে যাচ্ছে। ছেলে ধুস ধাস করে সাইকেলটা শুধু ফেলছে। আর দেখো আম গাছটা কি অবস্থা, দেখো কত কচি পাতা বেরিয়েছে, এমন দিনে আবার নতুন পাতা বেরোয় কি জানি বাবা। এই আম গাছটাতেই শুধু বেরিয়েছে, আর অন্য কোনো আম গাছে নয়। এই যে সূর্যি মামা এখনো আছে।
এই যে বদমাসটা। হ্যালো বন্ধুরা, এই যে এখন বাজে 9টা। আমি এই যে মার্কেটে গিয়েছিলাম, গেলাম, কিছু কাজের কাজ তো হলোই না, ঘুরে ঘুরেই তো বরঞ্চ চলে এলাম। আর আসার মধ্যে গাজরটা কিনে নিয়ে এসেছি এখানে, আর টমেটো আর একটু পটল কিনে নিয়ে এসেছি। আর রান্নার জন্য সেরকম কিছু ছিল না বলে ভাবলাম কী করবো কী করবো বলে এগুলো কিনে নিয়ে এসেছি। আর একটা গিয়েছিলাম গেঞ্জিগুলো চেঞ্জ করতে, দোকান বন্ধ ছিল, সে বলছে কালকে দোকান খোলা হবে। আর ওই যে কালকে তোমার দাদাভাই চেঞ্জ করে নিল, আমি আর পারিনি, অনেক হেঁটে হেঁটে আজকে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে একটু ভুরুটা করে এলাম, যদি ঘরে যাই ওই জন্যে ভুরুটা করে এলাম। আর যে চলো আর সেরকম কিছুই কিনে নিয়ে তোমাদের সাথে দেখাবো। চলো এখন যাই, জামা টাকা ছাড়ি, দেখো না কী অবস্থা, এই দেখো কী অবস্থা। চলো রান্না বান্না করি, তারপরে তোমাদের সাথে এক কথা হচ্ছে।
আর মার্কেট থেকে গিয়েছিলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে চলে এলাম একবারে সোজা রান্নাঘরে। আর এই গাজরটা নিয়ে এসেছিলাম, ওদের থালাটা দেবো বলে, গাজরের হালুয়া করবো বলে। আর কাজুটা আগে একটু ভেজে নিলাম, কাজুটা একটু বেশি হলে ভালো হতো, আর কাজুটা ঘিয়ে ভাজলে ভালো হতো, কিন্তু আমি বেশি ঘি দিতে চাইছিলাম না বলে না আমি ঘি আর ভাজলাম না। আর অল্প ঘি দিয়ে মধ্যেই ওই গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম বড় বড় করে, সেইগুলো দিয়ে ভালো করে ঘি দিয়ে ভেজে নেবো। আর তার মধ্যে এই যে পটল আলুর তরকারিটা করবো বলে না পেঁয়াজ আর টমেটোটাকে একটু গ্রাইন্ডার বার করে নিয়ে এতেই কুড়ে নিচ্ছি। আর আমার ছেলে দেখো না একটু বদমাইশি করছে, ওইটাকে নিয়ে সমানে গোড়াচ্ছে, ওই কাজুগুলো গুঁড়াচ্ছি না আমি, আর ও কী করছে চারিদিকে ফেলে ছড়াচ্ছে। আর এই যে দেখো ওটা ভেজে নিয়েছি, অনেকক্ষণ থেকে ভাজছিলাম, যখন দেখলাম যে অনেকটা কমে গেছে দেখতেই পাচ্ছ, আর তখন কি করলাম দুধটা ঢেলে দিলাম। অনেকটা দুধ ছিল, 1 লিটার দুধে পুরো ফুটিয়ে ফুটিয়ে 500-র চেয়ে একটু বেশি ছিল, তার মধ্যে আমার ছেলে হাফ গ্লাস খেয়েছিলো, আর কি হয়নি, সেটাই ছিল, সেটা দিয়ে আমার হয়ে গেছে। আর এই যে দেখে নিলাম হয়ে গেছে কি না, ওতে চিনি টিনি দিয়ে ভালো করে কাজু বাদামটাও দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দিলাম। দিয়ে এবার এই যে পটল আলুর তরকারিটা করবো, পটল আলুগুলো আগে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপরে ওই যে এটা করে নেবো, মশলাটা যে গ্রেট করে রেখেছিলাম সেইটা করে নিলাম। দেখো না ভাজতে ভাজতে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে এবার নুনটা দিচ্ছি, নুন দিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো যেরকম যা দেয় সব দিয়ে দিলাম। দিয়ে আর তারপরে দেখো না গলাটা খুসখুস করছে, ভয়েস দিচ্ছি কষ্ট হচ্ছে। আর জলটা ঢেলে দিলাম, দিয়ে যে বিছানাটা পরিষ্কার করতে চলে এলাম। বিছানাটা ভাবলাম তরকারিটা হতে হতে আমার বিছানাটা পরিষ্কার হয়ে যাবে। আর কালকে বেডশিটটা তুলবো বলে ভাবলাম আজকে কোনো রকমে ঝেড়ে ঝুড়ে শুয়ে পড়ি। এই যে বিছানাটা ঝেড়ে ঝুড়ে দিয়ে এসে দেখলাম পটল আলুর তরকারিটা হয়ে গেছে, তো ধনে পাতা দিয়ে দিলাম আর গরম মশলা দিইনি।
দিয়ে তারপরে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বাসন ধোয়া, গ্যাস পোছা, তরকারি, এই যে সব হয়ে গেছে। এখানে দুটো মিষ্টিও ছিল। আর এই যে রাত্রিরে খাবার বেড়ে নিয়েছি, রুটি, পটল আলুর তরকারি আর গাজরের হালুয়া। চলো তারপরে তোমাদের সাথে একটু কথা বলে নিই।
বানাচ্ছি গো, তোমরা তো কেউ দেখছোই না, মনটা পুরো ভেঙে যাচ্ছে, আর ইচ্ছাই হচ্ছে না ভিডিও করতে। এই দুদিন তিন দিন আমার নিজের কোনো ইচ্ছাই হচ্ছে না ভিডিও করতে। কোনো রকমে ভাবছি যদি চালু করেছি কোনো রকমে একটুখানি করি, ওই এরকম একটু আধটু যতটা পারছি করছি। তোমরা কেউ দেখছোই না। একটা মানুষ যখন নিচের থেকে উপর দিকে ওঠে সবাই একটু সাপোর্ট করলে তবে উঠতে পারবে, কিন্তু তোমরা একদমই কেউ দেখছো না, একজন দুজন করে দেখছো, তাও আবার এক সেকেন্ডও করে দেখছো না, ক্লিক করছো চলে যাচ্ছ। আর আমার মনটা এতটাই ভেঙে যাচ্ছে যে ইচ্ছা করছে না ভিডিও বানানোর। অনেক কষ্ট করে বানাই গো, সংসারে একা হাতে সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে এক হাতে সব করি, করার পর নিজে সময় করে নিজের জন্য একটা সেকেন্ড টাইম রাখি না। ভিডিওটা বসে বসে এডিট করি, সব রেডি করে রাখি, যাতে আমি একটা জিনিস নিজের পায়ে যেন দাঁড়াতে পারি, নিজের যেন কিছু করতে পারি, নিজের যেন পরিচিত হয় আমার নিজের, সেই ইচ্ছাতে আমি করছিলাম। কিন্তু তোমরা কেউ দেখছো না, কি করব আমি? মাঝে মাঝে মনে হচ্ছে ছেড়ে দিই, করবো না, আবার মাঝে মাঝে মনে হচ্ছে করি না, যদি কোনোদিনও কেউ দেখে এরকম। আর আমার কপালটা এতটাই খারাপ যে যেটাই করি সেটাতেই কোনোদিনও সফলতা পাই না, এতটাই আমার কপাল খারাপ। আর চলো আর কি করবো, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও, তোমরা তো কেউ ভিডিও শেয়ারও করো না, আর কমেন্টও করো, একটু তোমরা কমেন্ট করে আমাকে জানাও ভালো করছি কি খারাপ করছি। আর চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।